নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো দই কাতলা। দই কাতলা তৈরি করতে লাগছে কাতলা মাছ। কাতলা মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা 5-6টা, আদা কুচি কিছুটা, আর রসুন নিয়েছি আমি 5-6 কোয়া। আর মশলা লাগছে আন্দাজ মতো নুন, আন্দাজ মতো চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ওগুলো সব 1 চামচ করে। আর নিয়েছি 3 চামচ পোস্ত আর 8-10টা কাজু বাদাম আর 1 চামচ মৌরি আর অল্প কিছুটা ধনে পাতা। আর নিয়েছি ছোটো বাটির 1 বাটি দই। আর ফোড়নে দেবো আমি তেজপাতা ও দুটো এলাচ। নিয়েছি সাদা তেল। আমি কাতলা মাছটাকে ম্যারিনেট করব, তার জন্য দেবো নুন, হলুদ আর অল্প তেল। একটা বাটি নিয়েছি, বাটিতে নেবো কিছুটা জল। এই জলের মধ্যে আমি কাজু বাদাম, পোস্ত, মৌরি এগুলো ভিজতে দেবো। এরপর আমি এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। এরপর আমি কাজু বাদাম, পোস্ত আর মৌরি পেস্টটা করে নেব। এই পেস্টটাও আমার করা হয়ে গেল। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। এর থেকে আর বেশি কড়া করব না। এরপর আমি এই তেলের মধ্যেই ফোড়নটা দেবো। দেবো তেজপাতা দুটো, দেবো দুটো এলাচকে আমি কাটিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমি এটাকে ভাজবো মশলাটাকে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মশলাগুলো দেবো। দেবো আন্দাজ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। এরপর আমি যে কাজু আর মৌরি আর পোস্ত যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। এরপর দেবো আমি দই। দইটাকে একটু ফেটিয়ে নেব। এবার আমি দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে হালকা করে নাড়বো। ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো।
দই কাতলা প্রায় আমার রেডি হয়ে এসছে। 2 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এই দেখুন, একদম তৈরি হয়ে গেছে দই কাতলা। তৈরি হয়ে গেল দই কাতলা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।